অন্ধকার ঘরে একটি ghost detector আলো জ্বালিয়ে উঠল। অনেকে বিশ্বাস করে এই যন্ত্রই নাকি প্রমাণ দেয় সত্যিই ভূত আছে। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো ভিডিওগুলোয় লাল আলো, অদ্ভুত শব্দ আর চিৎকার দেখে মনে হয় যেন সত্যিই কিছু অদ্ভুত ঘটছে। বিদেশে ঘোস্ট হান্টিং এখন বড় এক শিল্প। বিলাসবহুল যন্ত্র আর শোয়ের দুনিয়ায় ভূতের কাহিনী বিক্রি হয় কোটি টাকায়। বাংলাদেশেও ইউটিউবে রাতের অন্ধকারে অনেকেই পুরনো বাড়ি ঘুরে বেড়ায়, হাতে টর্চ আর ক্যামেরা নিয়ে খুঁজে বেড়ায় অজানা কিছু।
ভয়ঙ্কর ঘরে EMF meter হাতে দাঁড়িয়ে কেউ আশা করে আলোটা জ্বলে উঠবে। একটা ক্ষীণ শব্দই যেন প্রমাণ ওখানে কিছু আছে। কিন্তু বিজ্ঞানীরা বলেন এই যন্ত্রগুলোকে ভালোভাবে বোঝা দরকার, কারণ ব্যাখ্যা খুঁজলে ভয়টা আসলে মুছে যায়।
জিন ভূত প্রমাণের গ্যাজেট সত্য নাকি বিজ্ঞানভিত্তিক বিভ্রম? আজ জানব রহস্যের আড়ালে কতটা বাস্তব।
এইসব যন্ত্রের ইতিহাস পুরনো। কম্পাস, তাপমাত্রা মাপার গেজ, ইলেকট্রিক সেন্সর সবই বিজ্ঞানের উপহার, ভূতের নয়। প্রশ্ন হল, মানুষ কেন ভূতে বিশ্বাস করে? ভয়, কৌতূহল আর কল্পনার মিশ্রণে অনেক সময় আমরা অদেখাকেও সত্যি ভাবি। চলুন এবার দেখি এই গ্যাজেটগুলো আসলে কিভাবে কাজ করে, আর সত্যিই কি তারা প্রমাণ দিতে পারে, নাকি সবই বিভ্রম? EMF meter আশেপাশের চৌম্বক তরঙ্গ বা ইলেকট্রিক ফিল্ডের পরিবর্তন মাপে। তবে অনেকেই ভাবে আলো জ্বললেই বুঝি ভূতের উপস্থিতি ধরা পড়েছে। spirit box দ্রুত রেডিও ফ্রিকোয়েন্সি স্ক্যান করে, যেখান থেকে ভেসে আসে এলোমেলো আওয়াজ বা শব্দের টুকরো। থার্মাল ক্যামেরা শুধু তাপমাত্রার পার্থক্য দেখায়, কিন্তু ঠান্ডা দাগ বা ছায়া মানেই যে ভূত তা নয়।
মুভমেন্ট সেন্সর যে কোনো ছোট নড়াচড়া বা বাতাসের ঝাপটাতেও বিপ দেয়, তবুও অনেকে ভাবে কিছু অদৃশ্য শক্তি নড়ে উঠেছে। K2 metre চৌম্বক তরঙ্গ মাপে ঠিকই, কিন্তু অনেক সময় মোবাইল বা ওয়াইফাই সিগন্যালেই এর আলো জ্বলে ওঠে।
ওভিলাস ডিভাইস সেন্সর ডেটা থেকে এলোমেলো শব্দ তৈরি করে, যেগুলোকে অনেকে আত্মার বার্তা ভেবে ভুল করে। ghost radar app ফোনের সেন্সর আর ডেটা ব্যবহার করে রাডার ইফেক্ট দেখায়, কিন্তু এই বিন্দুগুলো আসলে কেবল অ্যালগোরিদমের খেলা।
নাইট ভিশন ক্যামেরা অন্ধকারে আলো বাড়িয়ে সবুজ টোনে দেখায়, আর ধুলা বা পোকাকে মানুষ ভূতের ছায়া ভেবে ফেলে। স্ট্যাটিক ইলেকট্রিসিটি ডিটেক্টর বাতাসে থাকা বৈদ্যুতিক চার্জে প্রতিক্রিয়া দেয়, যেটা দেখতে রহস্যময় হলেও এটা কেবল বৈজ্ঞানিক প্রতিক্রিয়া। সব গ্যাজেটই আসলে সাধারণ পদার্থবিজ্ঞানের যন্ত্র, যা রহস্য নয়, বরং বিজ্ঞানের ব্যাখ্যা দেয় ভয়ের অন্ধকারে। EMF meter আসলে ইলেকট্রিক ও চৌম্বক তরঙ্গ মাপে। এটা ভূত নয়, বাস্তবে মাপছে আশপাশের বিদ্যুৎ ও ইলেকট্রনিক সিগন্যাল।
মাইক্রোওয়েভ ও ওয়াইফাই রাউটার চালু হলে EMF মিটারের লাইট জ্বলে ওঠে, কারণ এগুলোই তরঙ্গ ছাড়ে।
spirit box একটা সাধারণ রেডিও স্ক্যানার, যা বিভিন্ন ফ্রিকোয়েন্সি দিয়ে দ্রুত চলে। এই আওয়াজগুলো হল রেডিও সিগন্যালের টুকরো, আত্মার কথা নয়। থার্মাল ক্যামেরা তাপমাত্রার পার্থক্য দেখায়। ঠান্ডা দাগ মানে কেবল বাতাস বা আর্দ্রতা, ভূতের ছায়া নয়। মুভমেন্ট সেন্সর অতি সংবেদনশীল। ধুলা, পোকা বা বাতাসের ঝাপটায় এটা বিপ দেয়। এটা ভয় দেয়, কিন্তু প্রমাণ নয়।
ghost radar app ফোনের জাইরোস্কোপ ও সেন্সার ডেটা ব্যবহার করে রাডার ইফেক্ট দেখায়। এটা শুধুই কোডের খেলা, বাস্তব সত্তা নয়। ওভিলাস ডিভাইস মাইক্রোফোনের নয়েজ থেকে এলোমেলো শব্দ জেনারেট করে, যা শুনতে রহস্যময়, কিন্তু পুরোটাই কম্পিউটার অ্যালগোরিদম। স্ট্যাটিক ইলেকট্রিসিটির এই আলোটা দেখতে রহস্যময় হলেও এটা শুধুই বিদ্যুতের প্রাকৃতিক প্রতিক্রিয়া, ভূতের চিহ্ন নয়।
এক্সপার্টরা বলছেন, এই যন্ত্রগুলো আত্মার জন্য নয়, মানুষের কৌতূহল ও ভয় নিয়ন্ত্রণের জন্য তৈরি হয়েছে। যন্ত্র বিপ দিলেই মানুষ চমকে ওঠে। ভয় আমাদের মনেই আছে, গ্যাজেটে নয়। বিজ্ঞানীরা একটি পুরনো পরিত্যক্ত বাড়িতে প্রবেশ করলেন। হাতে EMF meter. যন্ত্রটা আলো দিচ্ছে, কিন্তু প্রশ্ন একটাই, এটা কিসের সিগন্যাল? ডিভাইসের আলো একের পর এক জ্বলে উঠছে, অথচ আশপাশে কোনো নড়াচড়া নেই। ভূত নয়, এটা স্রেফ ইলেকট্রনিক বিকিরণ।
পরীক্ষায় দেখা গেল, EMF meter আসলে ধরছে ওয়াইফাই, মাইক্রোওয়েভ আর মোবাইল সিগন্যালের তরঙ্গ। থার্মাল ক্যামেরায় দেখা গেল, ভূত নয়, এটা কেবল গরম বাতাস যা দেওয়ালের ভেতর দিয়ে বের হচ্ছে। মুভমেন্ট সেন্সর হঠাৎ পিপ দিল, কারণ একটা ছোট পোকা উড়ে গিয়েছিল সামনে দিয়ে। স্পিরিট বক্সে শোনা গেল এলোমেলো আওয়াজ, যেন কেউ কথা বলছে, কিন্তু বাস্তবে এগুলো রেডিও তরঙ্গের শব্দের ফাঁক। সব বিশ্লেষণ শেষে বিজ্ঞানী বলেন, এই যন্ত্রগুলো যা দেখায় তা আসলে শুধু ইলেকট্রিক নয়েজ, অর্থহীন কম্পন। কোনো গ্যাজেটই প্রমাণ দিতে পারেনি যে ভূত সত্যিই আছে। ভয়টা বাস্তব, কিন্তু ভূত নয়।
NASA, Harvard বা সার্নের কোনো ল্যাবেও এই গ্যাজেটগুলোকে scientific measuring instrument হিসেবে স্বীকৃতি দেয়নি, কারণ এগুলো বাস্তব প্রমাণ নয়, শুধুই বিনোদনমূলক যন্ত্র।
বিজ্ঞানীর মতে, ভয় সত্যিই বাস্তব, কিন্তু ভূত কেবল সেই ভয়ের প্রতিচ্ছবি। ভয় পেলে মানুষের মস্তিষ্কের amygdala সক্রিয় হয়। এটাই শরীরকে সতর্ক করে, আর সামান্য শব্দেও চমকে ওঠে মানুষ। যখন amygdala সক্রিয় থাকে, তখন ছায়া, বাতাস কিংবা শব্দ সবকিছুকেই মস্তিষ্ক ভূত বলে ভুল করে।
তাহলে প্রশ্ন থেকেই যায়, সব জানার পরও এই গ্যাজেটগুলো এত জনপ্রিয় কেন? হয়তো মানুষ রহস্য ভালোবাসে, ভয়টাকেই বাস্তব ভাবতে চায়। সোশ্যাল মিডিয়ায় ভয়কে বিক্রি করা হয় রিয়েল ঘোস্ট প্রুফ লেখা বিজ্ঞাপন, যেখানে রহস্যই হচ্ছে ব্যবসার মূল চালিকা শক্তি।
এইসব গ্যাজেট বিক্রেতারা বছরে লক্ষ ডলার লাভ করে। মানুষের ভয়ই তাদের সবচেয়ে বড় বাজার। ইউটিউবে ভয় দেখিয়ে দর্শক বাড়ানো এখন একটা ট্রেন্ড। ভিউ আর ভয়ের এই দ্বন্দ্বেই বিজ্ঞান পিছিয়ে যায়।
একজন বিজ্ঞানী বললেন, ভয় দূর করার একটাই উপায়, তা হল জ্ঞান। অজানাকে বোঝা গেলেই ভয় নেই। মানুষের বিশ্বাস অমূল্য, কিন্তু বিজ্ঞান শুধু বিশ্বাসে নয়, প্রমাণে বিশ্বাস করে।
এরকম আরও ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়। চিত্রচোখ, পৃথিবীকে জানার এক নতুন জানালা।